খাদ্য অধিদপ্তরের পদের নাম এখানে ফোরম্যান, electrician, millwright, silo operative 2021 সাল অনুষ্ঠিত। এখানে আরও অনেক কটা পদ আছে, তো সবগুলো একত্রে পরীক্ষা হয়েছে। এই কারণে এখানে গণিত অংশের সমাধানগুলো একসঙ্গে দেয়, মানে সেম প্রশ্ন। এক নম্বর প্রশ্ন, বার্ষিক 10% মুনাফায় 300 টাকা এবং 8% মুনাফায় 2000 টাকা বিনিয়োগ করলে মোট মূলধনের উপর গড়ে শতকরা কত টাকা হারে মুনাফা পাওয়া যাবে? এখানে আলাদা আলাদাভাবে দেওয়া আছে। তো এখানে আমরা মোট মূলধনের উপর যে মুনাফা হবে সেটা বের করবো। তো প্রথম ক্ষেত্রে মুনাফা I সমান PNR 3000 গুণ হচ্ছে 1, যেহেতু এখানে বছর উল্লেখ করা নেই, বলতে 10% উল্লেখ করা আছে বার্ষিক, তাহলে এক বছর হবে 10 ভাগ 100 করলে হচ্ছে কত 300 টাকা। আবার দ্বিতীয় ক্ষেত্রে মুনাফা বের হচ্ছে সেম সিস্টেমে I সমান PNR করলে কত হয় 160 টাকা। তাহলে মোট মূলধন হলো 3000 যোগ হচ্ছে 2000 সমান 5000 টাকা। মোট মুনাফা হচ্ছে 300 আর 160, 460 টাকা। এখন মোট মুনাফা পাওয়া গেল, মোট মূলধন আছে। এখন আমরা কী বের করবো এখান থেকে হার। তাহলে আর সমান, নতুন ক্ষেত্রে যদি আর সমান কত হবে আই ভাগ পিএন, I সমান পিএনআর থেকে আর সমান লেখা যায় আই ভাগ পিএন। এখানে মোট মুনাফা হচ্ছে 460, মূলধন হচ্ছে কত 5000, সময় এক বছর, গুণন হচ্ছে 100 দিয়ে পার্সেন্টেজ, মানে পার্সেন্টেজ পরিণত হয়ে গেল। কাটাকাটি করলে এখানে মান বের হচ্ছে 9.2%। তাহলে মুনাফার হার হবে 9.2%। এটা অষ্টম শ্রেণীর অঙ্ক, অষ্টম শ্রেণীর বইয়ে ছিল, পূর্বের বইয়ে, বর্তমান মনে হয় সেম। আর 2 নম্বর প্রশ্নে যাই, যে একটি নল 12 মিনিটে একটি চৌবাচ্চা পূর্ণ করে এবং অপর একটি নল দিয়ে প্রতি মিনিটে 14 লিটার পানি বের হয়। চৌবাচ্চা খালি থাকা অবস্থায় দুটি নল একসাথে খুলে দেওয়া হলে চৌবাচ্চাটি 96 মিনিটে পূর্ণ হয়। চৌবাচ্চাটিতে কত লিটার পানি ধরে? বিশাল একটা অঙ্ক, নলের অঙ্ক। তার মানে একটা নল 12 মিনিটে একটা চৌবাচ্চা পূর্ণ করে এবং অপর একটা নল কী করে প্রতি মিনিটে 14 লিটার পানি বের করে দিয়ে দিচ্ছে চৌবাচ্চা থেকে। হ্যাঁ, দুটো নল একসঙ্গে চালু করে দিলাম, দেখা যাচ্ছে যে 96 মিনিটে পূর্ণ হয়ে যায়। প্রশ্ন করছে এই চৌবাচ্চায় কত লিটার পানি ধরবে। এখন আমরা সমাধানে যাই যে একটি নল পূর্ণ করবে কত মিনিটে? 12 মিনিটে। প্রথম নল যেটা, তাহলে 1 মিনিটে পূর্ণ করবে 1/12 অংশ, এটা হচ্ছে 1 মিনিটে পূর্ণ করার অংশ। আবার উভয় নল যখন আমরা চালু করে দিই তাহলে 1 মিনিটে পূর্ণ করে 1/96, তার মানে 96 মিনিটে পূর্ণ করবে এক অংশ, তাহলে 1 মিনিটে পূর্ণ করবে 1/96 অংশ।
এখন দ্বিতীয় নল দ্বারা 1 মিনিটে বের হবে। এখন এটাকে আমরা যদি অংশের সঙ্গে তুলনা করতেছি, উভয় পূর্ণ করে কত 1/96, আর এক মিনিটে পূর্ণ করবে প্রথম নল যেটা, এটা হচ্ছে 1/12। তো 1/96 থেকে যদি 1/12টা আমরা কী করি উভয় যেটা, তাহলে 1/12 থেকে যদি 1/96টা বাদ দিয়ে দিই, তাহলে দ্বিতীয় নল দ্বারা মানে 1 মিনিটে কত লিটার বের হয়ে যায় বা কত অংশের পানি বের হয়ে যায় সেটা এখানে বের হবে। তাই জন্য দ্বিতীয় নল দ্বারা 1 মিনিটে বের হবে 1/12 বিয়োগ হচ্ছে 1/96। তো এখান থেকে ক্যালকুলেশন করলে পাওয়া যাচ্ছে 7/96। এটা হচ্ছে কি দ্বিতীয় নল দ্বারা 1 মিনিটে বের হয়ে যায় 7/96 অংশ যেটা, এটা এই অংশের পানি মানে এত অংশ পানি বের হয়ে যাচ্ছে কোথায় 1 মিনিটে দ্বিতীয় নল দিয়ে। আর প্রশ্ন মতে এই 7/96 যে অংশটা, এটা কি 14 লিটারের সমান উল্লেখ করা আছে যে প্রতি মিনিটে দ্বিতীয় নল দ্বারা কি হয় 14 লিটার পানি বের হয়ে যায়। তাহলে এত অংশ যদি পানি বের হয়ে যায় 1 মিনিটে, তাহলে এটা সমান কী হয় 14 লিটার। তাহলে এক অংশ যদি সম্পূর্ণ অংশ বিবেচনা করলে এক অংশ হয়ে যাচ্ছে, তো এই এক অংশ মান কী হবে, এটা একটু ঘুরে যাবে, ওখানে সেরকম নিচে 7 আসে আর এখানে 14 গুণ আছে, তো কাটাকাটি করলে হবে কত 192 লিটার। তার মানে এক অংশ বলতে পুরো চৌবাচ্চাটায় 192 লিটার পানি ধরবে। এটা হচ্ছে আনসার। এই গেল সেকেন্ড নাম্বার অঙ্ক। এবার তৃতীয় নম্বর ছিল যে উৎপাদকে বিশ্লেষণ করা, নবম দশম শ্রেণীর বইয়ের উৎপাদক এগুলো x square plus x minus 3a minus 2 into 4a minus 2। এখানে এটা হচ্ছে রাশি, মূলত একে বিশ্লেষণ করলে উৎপাদক করা যাবে। তো এইটাকে ধরে নেওয়া হয়েছে 3a minus 2 সমান পি, আর 4a minus 2কে যদি সাজিয়ে নিই a plus 3a minus 2 অর্থাৎ a plus p, p R a plus p, p into a plus p থাকলো, এটা x plus x minus p into a plus p গুণ করে দিলাম। এখানে গুণ করে দেওয়ার ফলে যদি আমরা সাজিয়ে নিই, দুটো একসঙ্গে নিলাম, এই দুটো একসঙ্গে নিলাম, এখানে x plus p x minus p plus a common x minus p, x minus p common যায়, x plus p plus a। পরবর্তীতে এখানে পি এর মান বসে দেওয়া হয়েছে, পি এর মান বসে দিলে অ্যান্সার হবে x minus 3a plus 2 x plus 4a minus 2। এটা হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ। সেকেন্ড আরেকটা উৎপাদকে বিশ্লেষণ ছিল 2a square minus 6a minus 20, একদম ইজি টাইপ। 2 প্রথম কমন নিলে a square minus 3a minus 10, তাহলে 5 দুগুণে 10 হয়, এটা ক্যালকুলেশন করলে হবে 2 into a minus 5 a plus 2। 4 নম্বর ছিল যে বর্গ নির্ণয় করা, তিন পদের বর্গ, মানে এ বি সি যে আকৃতি যেটা a plus b plus c all square করলে হয়ে গেল। যে অল স্কোয়ার করিয়ে আমরা জানি যে সূত্রটা a plus b plus c all স্কোয়ারের সূত্র হচ্ছে a square plus b square plus c square plus twice a b plus twice b c plus twice c a। ওইটা করলে এখানে মান বের হচ্ছে এইটা, এটা হচ্ছে আনসার। মূলত এখানে সূত্রটা জানলেই করা যাবে বর্গ নির্ণয়ের সূত্র।